দেখো এখানে ধনে পাতা, খুব সুন্দরভাবে যে ধনে পাতাটা হয়েছে, আমি রান্নার কাজের জন্য যতটা প্রয়োজন আমি উঠিয়ে নিচ্ছি। দেখো গাছটা কি সুন্দর গ্রোথ করেছে, আমি পুরো গাছটাই উঠিয়ে নিচ্ছি। বা গোড়া থেকে আমি যদি ছিঁড়ে নিই আবারও কিন্তু বেরোবে।
দেখো অলরেডি অনেকগুলোই ধনে পাতা খাওয়া হয়ে গেছে, আমি এখানে নিয়ে নিলাম, তোমরা দেখলে। এবং এখানে যে কিছু ধনে পাতা আছে আমি প্রয়োজন মতো কিছুটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। আমি গোড়া থেকে ছিঁড়ে নিব আবার, কারণ গোড়া থেকে বেরোবে, আমি পুরো গাছটা ওঠাচ্ছি না। দেখো এইভাবে যে ধনে পাতাগুলো আছে আমি দেখো এখানে বেশ কিছু নিয়ে নিলাম, একদম গাছের টাটকা যে ফ্রেশ ধনে পাতা। এটাই অ্যাডভান্টেজ দেখো নিজের বাগানে লাগিয়ে এই যে প্রয়োজন মতো যে আমি পেয়ে যাচ্ছি হাতের কাছে, এটাই কিন্তু অনেক সুবিধে, এটাই অ্যাডভান্টেজ বলো। এবং এই যে তোমার রাসায়নিক সার ছাড়াই এই যে আমি খেতে পারছি, এটা কিন্তু অনেকটা বড় পাওনা। এভাবে তোমরা কিন্তু অনায়াসেই কিন্তু বসাতে পারো এবং তোমরা ইজিলি কিন্তু প্রয়োজন মতো গাছ থেকে নিয়ে নিতে পারো। Hello viewers, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. চলুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি Daffodils গার্ডেনের যে অল্প কিছু আর কি সবজি করা হয় জৈব উপায়ে, একদম বিনা খরচে, কোনো রকম খরচ ছাড়াই এবং খুব কম পরিশ্রমে কিছু সবজি ফলানো হয়, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন, প্রতিনিয়ত আমরা বাজার চলতি যে সবজিগুলো খেয়ে থাকি সেগুলো কিন্তু রাসায়নিক সার সমৃদ্ধ, তো সেগুলোর একটা কুপ্রভাব পড়ে আমাদের শরীরে, আপনারা এটা অনায়াসেই সকলেই কিন্তু জানেন। তো দীর্ঘদিন এভাবে চলতে থাকলে দেখুন আমাদের শারীরিক নানা সমস্যায় নানা অসুবিধায় পড়তে হয় এবং আমাদের প্রতিনিয়তই কিন্তু ডাক্তারের কাছে ছুটতে হয়। তো আমাদের যাদের বাড়ির সামনে কিছুটা জায়গা আছে তারা ইচ্ছে করলে বেশ ভালোই সবজি আর কি ফলাতে পারেন। যাদের আর কি জায়গাটা আছে আর কি সামনে, তাদের কিন্তু প্রতিদিনের সবজিটা কিন্তু সেখান থেকেই কিন্তু মিটে যাবে। এবং আমাদের কথা বলি, যাদের নিচে কোনো জায়গা নেই, ছাদ বাগানটাই সম্বল, তারাও কিন্তু ইচ্ছে করলে কিছুটা সবজি আমরা ফলাতেই পারি। এই সবজিটা আমরা ফলাবো দেখুন একদম জৈব উপায়ে, একদম জৈব উপায়ে, কোনো রকম রাসায়নিক সার বর্জিত আর কি, বর্জন করে আমরা পুরোপুরি অর্গানিকভাবে জৈবভাবে আমরা কিন্তু মানে সবজিটা ফলাবো। তো চলুন আমি কিভাবে জৈব উপায়ে এবং কোনো রকম খরচ ছাড়াই এবং খুব কম পরিশ্রমে যে সবজিগুলো করেছি আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি। দেখুন এখানে আমার শিম গাছ আছে।
আপনারা অনায়াসেই দেখতে পাচ্ছেন এখানে একটা বড় একটা প্লাস্টিকের একটা কন্টেনার আছে, যেখানে আছে শুধুমাত্র নিচের যে মিডিয়াটা সেটা আছে সবজি পচা। সবজির খোসাগুলো আমরা একটা জায়গায় পাত্রে আমরা রেখে সেগুলো শুকিয়ে নেব এবং তলাটাতে পর্যাপ্ত পরিমাণে আমরা সবজির খোসা দেব এবং উপরিভাগটায় যেটা করব সেটা হচ্ছে গোবর সার এবং মাটি। এটা কিন্তু সব থেকে ভালো সার, ভালো একটা মিডিয়া হতে পারে। সবজির খোসা, মাটি এবং গোবর সার মিশিয়ে যে মিডিয়াটা হবে সেটাতে আমরা কিন্তু সবজি কিন্তু করতে পারি। দেখুন গাছের গ্রোথটা বেশ ভালো আছে। একটা ছোট্ট প্লাস্টিকের কন্টেনারে এর থেকে আর বেশি আর কিছু আশা করা যায় না, কারণ অনেক বড় ড্রামে বা অনেক বড় পাত্রে আমরা যদি করি সেক্ষেত্রে গাছটার গ্রোথটা আরও অনেক বেটার হতে পারে। কিন্তু এখানে যেহেতু ছোট্ট জায়গা আমার প্লাস্টিকের কন্টেনার, সেহেতু কিন্তু দেখুন এখানে শিম গাছটা অনেকটাই হেলদি। এবং দেখুন এখানে শিম আছে, আমি আপনাদের দেখাই। এখানে দেখুন কি সুন্দর ফুলগুলো এসেছে, বেশ ফুল এসেছে অনেক। এবং দেখুন এখানে শিম, যে শিমগুলো বেশ কিছুটা হয়েছিল শিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়। এই যে শিমগুলো কিন্তু বেশ কিছুটা হয়েছিল। এবং আপনারা অনায়াসেই সেটাও জানেন যে এখানে হনুমানের একটু অত্যাচার আছে এবং হনুমানে এসে বেশ মাঝে মাঝেই খেয়ে যায়। তো এই গাছটার দিক মানে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন এই যে দেখুন এখানে বেশ কিছুটা পরিমাণে ফুল আসছে। দেখুন এই যে ফুল, এখান থেকে বেশ কিছুটা শিম হবে। এবং প্রতিটা ডগায় ডগায় দেখুন, প্রতিটা ডগায় ডগায় কিন্তু ফুল এসেছে। দেখুন এই যে নিচে থেকে গাছটা আমি এইভাবে উঠিয়ে দিচ্ছি একটা কঞ্চির সাহায্যে। এবং আমি এখানে এই যে গাছটা দেখুন, ডগাটা দেখুন, আমি এই যে এখানে যে লোহার যে রডগুলো আছে আমি সেখানে কিন্তু উঠিয়ে দেব। খুব সুন্দরভাবে এখানে দেখুন ফুলগুলো আসছে এবং ফুল এলেই কিন্তু শিমটা কিন্তু অবশ্যই হবে। দেখুন এই ছিল শিম গাছটা আপনাদের সঙ্গে দেখানো। প্রাত্যহিক আমাদের দৈনন্দিন চাহিদা কিছুটা মিটে গেলেই যথেষ্ট, আমাদের বাজার থেকে কিনতে হবে না তেমনটা নয়। যেহেতু এখানে অল্প সংখ্যক আছে, মানে এত অল্প মানে সবজিতে তো আর আমাদের প্রত্যেক দিনের চাহিদা ঠিক মিটবে না। তো আমরা ঠিক যতটা পারা যায় আমরা কিন্তু চেষ্টা করতে পারি এবং এভাবে কিন্তু করতে পারি। এবং এখানে দেখুন পেঁয়াজকলি, বেশ কিছু পেঁয়াজ আছে, মানে পেঁয়াজ ওঠালে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে পেঁয়াজ, এই যে পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা খুব সুন্দরভাবে হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে পেঁয়াজ কলি এবং পেঁয়াজ পাতা, এবং সেই সঙ্গে দেখুন বেশ পেঁয়াজ খুব সুন্দরভাবে কিন্তু পেঁয়াজ কিন্তু বসে গেছে। দেখুন এখানে খুব সুন্দরভাবে পেঁয়াজের গাছগুলো এবং পেঁয়াজ আছে। আর একটা জিনিস আপনাদের আমি দেখাই, দেখুন এখানে আছে বেগুন। এই যে একটা বেগুন গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি, এটাও ছোট্ট একটা জায়গায় প্লাস্টিকের কন্টেনারে, এবং বেগুনটা দেখুন, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই ধরনের যে লম্বা বেগুন এবং সবুজ বেগুন খুব সুন্দর টেস্ট হয় কিন্তু এটা। এবং মাঝে মাঝে তো বাদরে এসে হনুমানে এসে খেয়ে যায়, সেটা আপনাদের আমি দেখিয়েছি, এর আগে শেয়ার করিয়েছি। দেখুন খুব সুন্দর কিন্তু বেগুন। আচ্ছা, আর একটা জিনিস, লঙ্কা গাছ কিছু আছে এবং আরও কিছু শেয়ার করি, সেটা হচ্ছে দেখুন মিষ্টি কুমড়ো। এই দেখুন, এই যে মিষ্টি কুমড়ো, আরও প্রচুর পরিমাণে হয়েছিল মিষ্টি কুমড়ো, কিন্তু সেগুলো অনেক সময় কিন্তু ঝরে যায়। বেগুনগুলো অপূর্ব দেখাচ্ছে কিন্তু, এবং বেশ কিছু ফুল আছে। আপনাদের আরও একখানা মিষ্টি কুমড়োর গাছ দেখাই। দেখুন এটা কিন্তু পুরুষ ফুল, এটা পুরুষ ফুল। এবং এই যে মিষ্টি কুমড়োর গাছটা, ছোট্ট গাছ কিন্তু এই কন্টেনারের ভেতরেই কিন্তু জড়িয়ে আছে। এবং আরও একখানা মিষ্টি কুমড়ো দেখাই আপনাদের। এই দেখুন, এই দেখুন আরও একখানা মিষ্টি কুমড়ো। তো এইরকম ভেতরে ভেতরে আরও কিছু কিছু গুটি এসেছে, দেখা যাক, আশা করি হবে। তার ভেতরেই দেখুন এখানে কিন্তু আছে কিছু গাজরের গাছ। আচ্ছা, গাজর একটা উঠিয়ে আমি দেখাই আপনাদের গাজর কতটা হয়েছে বা কত বড় হয়েছে।
আচ্ছা, মানে খুব এখনও ভালো আর কি হয়নি, জাস্ট আমি উঠিয়ে দিলাম। দেখুন, এটা আবার আমি ঠিক পরে এটা বসিয়ে দেব। এখানে দেখুন আরবের খেজুর, যে আরবের খেজুরগুলো হয়, এখানে দেখুন আরবের যে খেজুর গাছগুলো সেটা কিন্তু পাশাপাশি দুখানা আছে। দেখুন এখানে তিনখানা গাছ আছে কিন্তু এই যে খেজুর গাছগুলো, এটা আমি মানে উঠিয়ে আলাদা কন্টেনারে আবার বসিয়ে দেব। এবং এখানে দেখুন পালং শাক, এখানে দেখুন পালং শাক ছিল এবং কিছুটা আছে যেটা শীষ পালং হয়েছে। এই কন্টেনারে ছিল ধনে পাতা, শেষ হয়ে গেছে, এবং এখানেও ছিল পালং শাক। তো দেখুন মূলত এই ধরনের সবজিগুলো আমি কিছুটা, আমার যেহেতু মেন ফোকাস হচ্ছে ফুলের গাছ, সেই সঙ্গে কিছুটা সবজি গাছ এবং কিছুটা ফলের গাছ। তো আমি এরপরে আপনাদের ফলের গাছ আমি অবশ্যই শেয়ার করব। আজকে সবজি গাছটা শেয়ার করলাম। অনেক বন্ধুই আমাকে রিকোয়েস্ট করেছেন বা অনেক বন্ধু আমাকে কমেন্টের মাধ্যমে বলে থাকেন যে সবজি গাছ নিয়ে আর কি শেয়ার করতে। তো জাস্ট আমি যার জন্যই সবজি গাছটা আজকে শেয়ার করলাম। তো আপনারা দেখুন কোনো রকম রাসায়নিক সার দেওয়ার কিন্তু দরকার নেই। আপনারা এই সবজি গাছে আপনারা দেবেন প্রতি সপ্তাহে একদিন সর্ষে খোল, যেটা ভিজিয়ে পাতলা জলটা সেটা দেবেন, এবং চাল ধোয়া যে জলটা, ডাল ধোয়া জল এবং সবজি পচানো যে জলটা, সেটা আপনারা কিন্তু অবশ্যই কিন্তু দেবেন। এই যে জৈবভাবে গাছ তৈরি করতে এগুলোই যথেষ্ট। আদারওয়াইজ অন্য কোনো কেমিক্যাল সার আপনারা ছাদ বাগানে, আপনাদের শখের সবজি বাগানে আপনারা কিন্তু কখনো ইউজ করবেন না। প্রতিনিয়তই আমাদের কিন্তু বাইরের সবজি, ফল এগুলোর উপর ভরসা করতে হয় এবং প্রচুর পরিমাণে আমাদের রাসায়নিক সার আমাদের শরীরের ভেতরে যাচ্ছে এসবের মাধ্যমে। নিজের ছাদ বাগানটিতে নিজে করুন, জৈব উপায়ে 100% অর্গ্যানিক উপায়ে করার চেষ্টা করুন। যতটুকুই পান না কেন, আপনি রাসায়নিক সার প্রয়োগ করে হয়তো 20টা ফল পাবেন, কিন্তু জৈব উপায়ে যদি আপনি দুটো পান সেটাই অনেক, সেটাই যথেষ্ট কিন্তু। তো এই ছিল ভিউয়ার্স আপনাদের সঙ্গে আমার সবজি গাছ শেয়ার করা। দেখুন খুব সুন্দর, আমার নিজের ভীষণ ভালো লাগছে বেগুনগুলো কি সুন্দর হয়েছে এবং এই বেগুনগুলো খেতে ভীষণ টেস্টি, খুব ভালো হয়। এবং আপনারা সত্যি সত্যি জানেন যেটা, সেটা হচ্ছে মাঝে মাঝে দেখুন আরও কিন্তু অনেকগুলো কিন্তু আমার বেগুন এবং শিম ছিল, যেগুলো হনুমানে এসে আবার দুদিন আগেই কিন্তু খেয়ে গেছে। তো কিচ্ছু করার নেই।
মানে আমাদের কোনো হাত নেই, এটা ওরা করবেই। তো দেখুন ভিউয়ার্স, এই ছিল আপনাদের সঙ্গে শেয়ার করার। আপনারা জৈব উপায়ে একদম বিনা খরচে বিনা পরিশ্রমে আপনারা কিন্তু অবশ্যই রাসায়নিক সার বর্জন করে এ ধরনের সবজি আপনারা অবশ্যই ফলান। ভিউয়ার্স, আপনাদের প্রথমেই বলি, আমার শরীরটা খুব একটা ভালো নেই এবং ভীষণ ঠান্ডাও লেগেছে, যার জন্য কথা বলতে আমার নিজেরও ভীষণ অসুবিধা হচ্ছে। যদি আপনাদের কথা বুঝতে অসুবিধা হয় একটু কষ্ট করে বুঝে নেবেন, আর যদি সত্যি সত্যি খুব বুঝতে অসুবিধা হয় কমেন্টসের মাধ্যমে আপনারা কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি ঠিক উত্তরটা কমেন্টসে দিয়ে দেব। তো ঠিক আছে ভিউয়ার্স।